দুপুরের তপ্ত রোদে কলকাতার এক ব্যস্ত রাস্তায় চৌরঙ্গি থানার সামনে জটলা পাকিয়ে উঠেছিল। মানুষজন তাদের নিজ নিজ সমস্যা ও মামলার সমাধানের আশায় ধৈর্য ধরে বসেছিল। ঠিক তখনই এক তরুণী, রিয়া সেন, মোটরসাইকেল পার্কিং থেকে আস্তে আস্তে হেঁটে থানার প্রধান দরজার দিকে এগিয়ে গেল। গরমের মধ্যেও তার মুখে এক অদ্ভুত শান্তি ও আত্মবিশ্বাসের ঝলক ছিল। তার সাধারণ কিন্তু দৃঢ় পোশাক, সাদা ফিটেড টি শার্ট, কালো হাই ওয়েস্টেড প্যান্ট আর কালো স্পোর্টস জুতো, যেগুলো বারবারের প্রশিক্ষণে কিছুটা জীর্ণ দেখাচ্ছিল, তাকে এক অনন্য রূপ দিয়েছিল। তার চলনে ছিল আত্মবিশ্বাস, তবে চোখে লুকিয়েছিল সামান্য উত্তেজনা। এই প্রথম নয় যে রিয়াকে থানায় পা রাখতে হয়েছিল, কিন্তু এই জায়গার ভারী পরিবেশ সবসময় তার মনকে অস্থির করে তুলত। তবু তার দৃঢ় পদক্ষেপ আর শান্ত দৃষ্টি যেন এক আসন্ন ঝড়ের ইঙ্গিত দিচ্ছিল, যা এই দিনটিকে সাধারণ থেকে অসাধারণ করে তুলবে। রিয়া ভেতরে প্রবেশ করে সরাসরি তথ্য কাউন্টারের দিকে গেল এবং তার গাড়ি ছাড়ানোর প্রক্রিয়া সম্পর্কে জানতে চাইল। ডিউটিতে থাকা কর্মকর্তা সংক্ষিপ্ত উত্তর দিয়ে তাকে প্রশাসনিক কাউন্টারের দিকে পাঠালো। সারি তেমন লম্বা ছিল না, মাত্র দুজন অপেক্ষায় ছিল। অপেক্ষার সময় রিয়া ঘরটির চারপাশে চোখ বোলাল। দেয়ালে মাটির রঙের হালকা আস্তরণ, ছাদে ধীরে ঘুরন্ত পুরনো পাখা আর বাতাসে ঘাম, কাগজ আর পুরনো এয়ার কন্ডিশনারের মিশ্র গন্ধ ভেসে বেড়াচ্ছিল। তার পালা আসতেই রিয়া তার কাগজপত্র ও জরিমানার রসিদের ফোল্ডার জমা দিল। কাউন্টারে বসা মহিলা কর্মকর্তা সাব ইন্সপেক্টর শিবানী চৌধুরী হাসি মুখে তার স্বাগত জানালো। শিবানী দ্রুত কম্পিউটারে তথ্য যাচাই করে জানালো যে সমস্ত পেমেন্ট সম্পন্ন হয়ে গেছে, এখন শুধু গাড়ির চাবি নিতে হবে, যা থানার ভেতরের অংশে একজন ফিল্ড অফিসারের কাছে রয়েছে। রিয়া ধন্যবাদ জানিয়ে কাউন্টার থেকে সরে গিয়ে সেই দিকে এগোল। থানার ভেতরের অংশ ছিল সংকীর্ণ ও পুরনো। করিডোরের দেয়ালে জায়গায় জায়গায় রং খসে গিয়েছিল। ছাদের নিয়ন লাইট ম্লানভাবে ঝিকমিক করছিল। বেশিরভাগ দরজা বন্ধ ছিল আর কোথাও কোথাও টেলিফোনের ঘন্টি বাজার শব্দ ভেসে আসছিল। রিয়া আস্তে আস্তে হাঁটছিল, মনে মনে প্রার্থনা করছিল যেন আর কোনো জটিলতার মুখোমুখি না হতে হয়। করিডোরের শেষে একটি লোহার দরজা ছিল। সেই দরজা খুলতেই তীব্র রোদ ও গরম হাওয়ার ঝাপটা তার মুখে এসে লাগল। সামনে ছিল খোলা উঠান, যেখানে সরকারি গাড়িগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল। বাঁদিকে পার্কিং এলাকা আর ডানদিকে একটি জীর্ণ বক্সিং রিং চোখে পড়ল। রিয়ার পা থেমে গেল, কারণ তার নজর তৎক্ষণাৎ সেই কর্মকর্তার উপর পড়ল যিনি হাতে চাবি নিয়ে বসেছিলেন। তার ভঙ্গিমায় এমন কিছু ছিল যা আসন্ন ঝড়ের ইঙ্গিত দিচ্ছিল। রিয়া উঠানটি ভালোভাবে দেখতেই তার দৃষ্টি সেই ব্যক্তির উপর স্থির হয়ে গেল যিনি বক্সিং রিংয়ের পাশে একটি প্লাস্টিকের চেয়ারে বসেছিলেন। তিনি ছিলেন হেড কনস্টেবল অরুণ দাস। লম্বা চওড়া গড়ন, টান টান বাহু, মুখে ঘন গোঁফ আর চোখে দম্ভ ও কঠোরতা। তিনি দুই বাহু বুকে জড়িয়ে বসেছিলেন, যেন পুরো এলাকার মালিক তিনি। রিয়া সাহস সংগ্রহ করে এগিয়ে গিয়ে ভদ্রভাবে সালাম করল।
নমস্তে স্যার, আমাকে গাড়ির চাবি নিতে পাঠানো হয়েছে। সাব ইন্সপেক্টর শিবানী চৌধুরী বলেছেন চাবিটা আপনার কাছে আছে। অরুণ ধীরে ধীরে মাথা তুললেন এবং তাকে মাথা থেকে পা অবধি ঘৃণার দৃষ্টিতে দেখলেন। কিছুক্ষণ নীরব থাকার পর তিনি কিছুটা সোজা হয়ে তাচ্ছিল্যের সুরে বললেন, হ্যাঁ, তাতে কি হয়েছে? সবাই ভাবে আমি তাদের জন্য চাবি সামলে বসে আছি। রিয়া ধৈর্য ধরে আবার বোঝালো যে সে তার গাড়ি নিতে এসছে এবং সমস্ত পেমেন্ট কাউন্টারে সম্পন্ন করেছে। অরুণ পকেট থেকে একটি গাড়ির চাবি বের করে কাছের টেবিলে ছুঁড়ে ফেলল। রিয়া যেই এগোতে যাচ্ছিল, অরুণ হাতের ইশারায় তাকে থামিয়ে দিলেন। থামো, এই চাবি এমনি মিলবে না। এক লাখ টাকা আলাদা দাও, তারপর গাড়ি নিয়ে যাও, নইলে এখানেই থাকো আর অপেক্ষা করো। রিয়া এক মুহূর্তের জন্য তাকে দেখল। তার মুখে বিস্ময়ের চেয়েও গাম্ভীর্য বেশি ছিল। সে জানত এটা সরাসরি ঘুষের দাবি। শান্ত কণ্ঠে সে বলল, স্যার, আমি যে ফি ছিল তা পুরো পরিশোধ করেছি, রসিদ আমার কাছে আছে। আপনি এই অতিরিক্ত টাকা কেন চাইছেন? অরুণ হেসে বললেন, এটা আমাদের অফিসের নিয়ম, ফিল্ড প্রসেসের খরচ। যদি আপত্তি থাকে তাহলে চাবি ভুলে যাও। তার কণ্ঠে বিদ্রুপ আর দম্ভ ছিল। কিছুক্ষণ নীরবতা ছড়িয়ে পড়ল। রিয়ার চোখে এখন এক অদ্ভুত শান্তি ছিল, যেন এই আচরণের সঙ্গে সে আগে থেকেই পরিচিত। অরুণ চাবিটা আঙ্গুলে ঘুরিয়ে আরও বললেন, নয়তো টাকা দাও, নয়তো আর একটা পথ আছে, লড়তে পারো। তিনি বক্সিং রিংয়ের দিকে ইশারা করলেন, এসো, এক রাউন্ড হয়ে যাক। যদি জিতে যাও তাহলে চাবি ফ্রি, নইলে হেরে টাকা দিতে হবে। উঠানে বসা কিছু তরুণ পুলিশ কর্মকর্তা এই কথা শুনে চমকে উঠল। তাদের মুখে বিস্ময় ও কৌতূহল ঝলকে উঠছিল। রিয়া ধীরে তার ব্যাগ নামিয়ে রাখল। শান্ত চোখে সরাসরি অরুণের দিকে তাকিয়ে একটি কথা বলল,
ঠিক আছে, যদি এটাই পথ হয় তাহলে আমি প্রস্তুত। রিয়ার এই কথায় পুরো উঠানে যেন একটা সাড়া পড়ে গেল। থানার কর্মকর্তারা, যারা এতক্ষণ নীরবে তাদের নিজ নিজ কাজে ব্যস্ত ছিল, একে একে বক্সিং রিংয়ের কাছে আসতে লাগল। কেউ কেউ তাদের চেয়ার থেকে উঠে জানালা দিয়ে উকি দিতে শুরু করল। এটা তাদের কাছে এক অসাধারণ তামাশা ছিল, একজন সাধারণ নাগরিক নারীর পুলিশ কর্মকর্তার সঙ্গে মুখোমুখি লড়াইয়ের চ্যালেঞ্জ দেওয়া। হেড কনস্টেবল অরুণ ঘোষের মুখে প্রথমে বিস্ময়, তারপর হাসির ঢেউ খেলে গেল। তিনি জোরে হেসে বললেন, আরে বাহ, মনে হচ্ছে ফিল্মি হিরোইন হয়ে গেছ। ঠিক আছে, এসো দেখি তোমার কত সাহস। তিনি তার ইউনিফর্মের হাতা গুটিয়ে উঠে দাঁড়ালেন, বুক ফুলিয়ে দাঁড়িয়ে গেলেন। তার পায়ের ধমক ফ্লোর কাঁপিয়ে দিচ্ছিল। অন্যদিকে রিয়া শান্তভাবে তার কাঁধ থেকে ব্যাগ খুলে কাছের বেঞ্চে রাখল। তার ক্রিয়াকলাপে কোনো ঘাবড়ানো ছিল না। সে আস্তে আস্তে রিংয়ের কাছে গিয়ে দড়ি ধরে ভেতরে প্রবেশ করল এবং এক কোণে সোজা দাঁড়িয়ে গেল। তার দৃষ্টি প্রতিপক্ষের উপর স্থির ছিল। দর্শক কর্মকর্তাদের মধ্যে এক তরুণ কনস্টেবল তার সঙ্গীকে বলল, এই মেয়েটি কি পাগল? অরুণকে কে চ্যালেঞ্জ করে? তার মুষ্টাঘাতে তো বড় বড় লোকও কাঁপে। সঙ্গীটি ধীরে উত্তর দিল, কিন্তু দেখো, তার চোখে ভয় নেই, কিছু তো ব্যাপার আছে।
রিংয়ের ভেতর পরিবেশ ভারী হয়ে উঠেছিল। গরমে ঘামের ফোঁটা সবার কপালে ঝকঝক করছিল, কিন্তু আসল উত্তাপ ছিল অরুণের উপস্থিতি থেকে। তিনি রিংয়ের মাঝখানে পা রেখে হাত ঘুরিয়ে রিয়ার দিকে এগিয়ে গেলেন। মনে রাখো, এটা তোমার নিজের জেদ, পরে কেঁদো না। প্রথম মুহূর্তেই তিনি দ্রুত একটি ঘুষি রিয়ার দিকে ছুড়লেন। তার শক্তি এতটাই ছিল যে হাওয়াতেই ঘুষির শব্দ শোনা গেল। রিয়া ঝুঁকে প্রথম আঘাত এড়িয়ে গেল, কিন্তু দ্বিতীয় মুষ্টাঘাত তার বাহুতে লাগল। ব্যথার ঢেউ তার মুখে এক মুহূর্তের জন্য ঝলক দিল, কিন্তু সে ঠোঁট কামড়ে আবার সোজা দাঁড়িয়ে গেল। দর্শকরা নিঃশ্বাস আটকে রাখল। কেউ কেউ ভাবল এই লড়াই বেশিক্ষণ চলবে না, কিন্তু রিয়ার চোখে একটি অদম্য সংকল্প ছিল, যেন সে শুধু সময়ের অপেক্ষা করছিল। সে তার বাহু তুলে ধরল, পায়ের গতি বাড়িয়ে প্রতিপক্ষের প্রতিটি ভঙ্গি মনোযোগ দিয়ে পড়তে লাগল। অরুণ প্রথম মুহূর্তেই তার শক্তির প্রদর্শন শুরু করলেন। তার ভারী মুষ্টাঘাত রিংয়ের পরিবেশ কাঁপিয়ে দিল। একটি ঘুষি রিয়ার কাঁধে লাগল, আরেকটি তার মুখ ছুঁয়ে চলে গেল। এক মুহূর্তের জন্য তার ঠোঁটের কোণ থেকে রক্তের ফোঁটা বেরিয়ে এলো। দর্শক কর্মকর্তাদের মুখে গাম্ভীর্য ছড়িয়ে পড়ল। কেউ কেউ বিস্ময়ে বলল, এখন বোধহয় এই মেয়েটি দু মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। কিন্তু দৃশ্যটা তা ছিল না যা সবাই ভাবছিল। রিয়া এক পা পিছিয়ে গেল, হাত শক্ত করে তুলে প্রতিপক্ষের চোখের দিকে তাকিয়ে রইল। তার শ্বাস দ্রুত হলেও চোখ শান্ত ছিল, যেন সে প্রতিটি আঘাত শুধু অনুভব করছে না, বরং পড়ছে। অরুণ ভাবলেন তিনি জয়ের কাছাকাছি। হাসতে হাসতে বললেন, বলেছিলাম না, এই খেলা মেয়েদের বসের নয়। এখন সাহস থাকলে সোজা দাঁড়াও। রিয়া কোনো উত্তর দিল না। তার কানে শুধু একটি শব্দই গুঞ্জন করছিল, প্রতিপক্ষের পায়ের ধমক, বাহুর ঝাঁকুনি এবং প্রতিটি আঘাতের পেছনে সৃষ্ট শূন্যতা। সে অনুভব করল, অরুণ যখনই বাঁহাতে আঘাত করে তখন তার ডান দিক এক মুহূর্তের জন্য খালি হয়ে যায়। এটাই ছিল সেই মুহূর্ত যার জন্য রিয়া অপেক্ষা করছিল। দর্শকরা এখন ফিসফিস শুরু করল, এই মেয়েটি কেন পড়ছে না? এত আঘাত সহ্য করা সহজ নয়। একজন সিনিয়র অফিসার, ইন্সপেক্টর বিজয় রায়, নীরবে রিংয়ের কাছে দাঁড়িয়েছিলেন। তার চোখে কৌতূহল ছিল। তিনি নিচু স্বরে বললেন, এটা সাধারণ মেয়ে মনে হচ্ছে না। এর দাঁড়ানোর ভঙ্গি, এই শরীরের ভারসাম্য, এটা কিছুটা পেশাদার। এমন সময় অরুণ আরেকটি জোরালো বাঁ মুষ্টাঘাত ছুড়লেন। এটাই ছিল সেই মুহূর্ত যা রিয়া মনে মনে বারবার পুনরাবৃত্তি করেছিল। সে বিদ্যুতের মতো ঝুঁকে আঘাতটি খালি যেতে দিল এবং এক ঝটকায় ডান হাত দিয়ে সরাসরি তার চোয়ালে একটি ঘুষি মারল। দর্শকরা বিস্ময় নিঃশ্বাস আটকে রাখল। অরুণ এক পা পিছিয়ে গেলেন। তার চোখে এক মুহূর্তের জন্য ধাক্কা ও ক্রোধ ঝলক উঠল। রিয়া পা জমিয়ে আবার বাহু তুলে প্রতিপক্ষের উপর দৃষ্টি স্থির করল। এখন সে শুধু প্রতিরক্ষায় ছিল না, এখন খেলার মানচিত্র বদলে যাচ্ছিল।
অরুণ পিছিয়ে যেতেই উঠানে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। যিনি কিছুক্ষণ আগেও বিজয়ীর মতো দাঁড়িয়েছিলেন, তিনি এক মুহূর্তের জন্য টলমল করে উঠলেন। তিনি ঘাড় ঝাঁটিয়ে দাঁত পিষে সোজা হয়ে দাঁড়ালেন। তার মুখে এখন ক্রোধ ও অহংকারের লালিমা ছড়িয়ে পড়েছিল। এটা কেবল ভাগ্য, তিনি গর্জন করে বললেন, এখন দেখি তোমাকে কতক্ষণ বাঁচতে পারো। তিনি আবার এগিয়ে এসে দ্রুত আঘাতের ঝড় তুললেন, একের পর এক মুষ্টাঘাত, কখনো সরাসরি, কখনো ক্রস। তার উদ্দেশ্য ছিল রিয়াকে প্রতিরক্ষার কোনো সুযোগ না দেওয়া। কিন্তু রিয়া এখন বদলে গিয়েছিল। সে শুধু আঘাত ঠেকাচ্ছিল না, আঘাতের মাঝে শূন্যতা খুঁজছিল। তার পা হালকা ও দ্রুত ছিল। যেই একটি ঘুষি কাছে আসত, সে ডানে বা বায়ে ঝুঁকে দূরত্ব নিয়ন্ত্রণ করত। দর্শকরা হতবাক হয়ে গিয়েছিল। কেউ কেউ ফিসফিস করে বলতে শুরু করল, এই মহিলা প্রফেশনাল মনে হচ্ছে, কোনো সাধারণ নাগরিক এত টেকনিক জানতে পারে না। ইন্সপেক্টর বিজয় রায় চোখ সরু করে বললেন, এই ফুটওয়ার্ক, এই ভারসাম্য, এটা বক্সিং রিংয়ের প্রশিক্ষণ। এখন রিয়া প্রথম পূর্ণ শক্তির আঘাত করল। বিদ্যুতের গতিতে সে ঝুঁকে অরুণের বুকে সরাসরি একটি ঘুষি মারল। তার শরীর ঝাটকা দিয়ে পিছিয়ে গেল। এরপর রিয়া টানা তিনটি জ্যাব তার মুখে মারল। অরুণের পা টলমল করে উঠল এবং তার বাহু এক মুহূর্তের জন্য নিচে পড়ে গেল। দর্শকদের চোখ বিস্ময়ে বিস্ফোরিত হয়ে গেল। কেউ অনিচ্ছাকৃত বলে উঠল, এ তো আসল ফাইটার। অরুণ ক্রোধে গর্জন করে আবার সামলানোর চেষ্টা করলেন, কিন্তু এখন তার শ্বাস ফুলতে শুরু করেছিল। ঘামের ফোঁটা কপাল থেকে বয়ে চোখে চিকচিক করছিল। তার প্রতিটি পদক্ষেপে ওজন বাড়ছিল। অন্যদিকে রিয়া হালকা ও শান্ত দেখাচ্ছিল। একটি মুহূর্ত এলো যখন অরুণ ক্রোধে বাহুক মারার জন্য পুরো শক্তি প্রয়োগ করলেন, কিন্তু এটাই তার সবচেয়ে বড় ভুল প্রমাণিত হল। রিয়া এক মুহূর্তে তার গতিবিধি পড়ে ফেলল। সে সামান্য ঝুঁকে তার পুরো শক্তি দিয়ে একটি আপার কাট তার চোয়ালে মারল।
অরুণের শরীর হাওয়ায় কেঁপে উঠল এবং তিনি ধপাস করে রিংয়ের কোণে পড়ে গেলেন। উঠানে পুরোপুরি নীরবতা ছড়িয়ে পড়ল, শুধু তার পড়ে যাওয়ার প্রতিধ্বনি বাকি ছিল। রিংয়ের কোণে পড়ে থাকা অরুণ উঠার চেষ্টা করছিলেন, কিন্তু তার বাহু কাঁপছিল। তার চোখে ধাক্কা, ক্রোধ এবং অবিশ্বাস সব মিলে ঝলকাচ্ছিল। তিনি থানার সবচেয়ে দাপুটে ও ভয়ঙ্কর কর্মকর্তা হিসেবে পরিচিত ছিলেন, আর আজ একজন সাধারণ দেখতে মহিলা তার প্রভাব কাঁপিয়ে দিয়েছিল। দর্শকদের মাঝে একটি দমিত গুঞ্জন শুরু হলো। কেউ কেউ বলতে লাগলো, এ কোনো সাধারণ মেয়ে হতে পারে না, এ তো একেবারে প্রশিক্ষিত ফাইটার। হ্যাঁ, আর এই শান্তি দেখো, যেন সবকিছু আগে থেকে পরিকল্পিত। ইন্সপেক্টর বিজয় রায় গভীর শ্বাস নিয়ে বললেন, আমার বিশ্বাস এ একসময় ন্যাশনাল লেভেলের প্লেয়ার ছিল, এর ভঙ্গি সাধারণ নয়। রিয়া এখনও শান্তভাবে দাঁড়িয়েছিল। সে কোনো বিজয়ের উৎসব পালন করল না, হাতও তুলল না। তার দৃষ্টি শুধু প্রতিপক্ষের ওপর স্থির ছিল। যখন অরুণ টেনে হিঁচড়ে আবার দাঁড়ানোর চেষ্টা করছিলেন, তখন সে এক মুহূর্তের জন্য তার মুখের দিকে তাকালো। তারপর সরাসরি কণ্ঠে বলল, এই লড়াই শক্তি দেখানোর জন্য ছিল না, এটা দম্ভ ভাঙার জন্য ছিল। এই কথাগুলো শুনে পুরো উঠানে নীরবতা ছড়িয়ে পড়ল।
অরুণের চোখ ঝাপসা হয়ে গেল। তিনি আর কিছু বলতে পারলেন না। তিনি একটি গভীর ক্লান্ত শ্বাস নিয়ে আবার মাটিতে বসে পড়লেন। রিয়া আস্তে আস্তে রিং থেকে বেরিয়ে এলো। তার পদক্ষেপ পরিমিত ছিল, যেন সে বোঝাতে চাইছিল যে বিজয়ও শান্তি থাকা উচিত, হইচই নয়। সে কাছের বেঞ্চ থেকে তার ব্যাগ তুলে নিয়ে টেবিলে রাখা চাবিটি হাতে নিল। চাবিতে লাগানো ছোট্ট প্লেটে তার গাড়ির নম্বর স্পষ্ট লেখা ছিল। দর্শক, পুলিশ কর্মকর্তারা এখনও বিস্ময়ে ছিল। কারো কারো মুখ হাঁ হয়ে গিয়েছিল, কেউ কেউ মাথা নিচু করে ফেলেছিল। কারোর মধ্যে এত সাহস ছিল না যে তার সঙ্গে কোনো প্রশ্ন করে। হঠাৎ একজন সিনিয়র অফিসার, ডিএসপি সঞ্জয় বসু, যিনি কিছুক্ষণ ধরে নীরবে সব দেখছিলেন, তার সঙ্গীকে ধীরে বললেন, মনে আছে, দুই বছর আগে ন্যাশনাল বক্সিং চ্যাম্পিয়নশিপে একটি মেয়ের নাম গুঞ্জেছিল, রিয়া সেন, এই সেই। এই কথা শুনতেই সবার চোখ বিস্ময়ে রিয়ার দিকে উঠল। এখন রহস্য উন্মোচিত হয়েছিল। এই মহিলা সাধারণ ছিল না, বরং তিনি ছিলেন একজন প্রাক্তন ন্যাশনাল বক্সার, যার পরিচয় সময়ের সঙ্গে ম্লান হয়ে গিয়েছিল, কিন্তু তার দক্ষতা আজ সবার সামনে জীবন্ত হয়ে উঠেছিল। ডিএসপি সঞ্জয় বসুর মুখ থেকে বের হওয়া কথাটি পুরো উঠানে বিদ্যুতের মতো ছড়িয়ে পড়ল। এই সেই রিয়া সেন, একজন কনস্টেবল বিস্ময়ে ফিসফিস করে বলল, আর একজন সম্মতিতে মাথা নাড়ল, যেন তার মনেও স্মৃতি তাজা হয়ে উঠল। দুই বছর আগের খবরের কাগজের শিরোনাম, রিংয়ে জেতা ম্যাচগুলো এবং তার ঝকঝকে মুখ সবার মনে ঘুরতে লাগল। রিয়ার মুখে কোনো প্রভাব পড়ল না। সে শুধু এক মুহূর্তের জন্য সবার দিকে তাকালো, তারপর শান্তভাবে এগিয়ে গেল। তার চোখ সরাসরি দরজার দিকে ছিল, কিন্তু তার পদচিহ্ন যেন প্রতিটি কর্মকর্তার বিবেকে পড়ছিল। অরুণ এখনও মাটিতে বসে হাঁপাচ্ছিলেন। তিনি একটি ঝাপসা দৃষ্টিতে রিয়ার দিকে তাকালেন, যেন তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে যাকে তিনি দুর্বল মহিলা ভেবেছিলেন, তিনি আসলে তার সামর্থ্যের অনেক ওপরে উঠে গেছেন। তার ঠোঁট কাঁপল, কিন্তু কিছু বললেন না। দম্ভের ভার তার কাঁধে এত ভারী ছিল যে কথা তার গলায় আটকে গেল। ইন্সপেক্টর বিজয় রায় ইশারায় সব কর্মকর্তাকে চুপ থাকতে বললেন। তিনি জানতেন এই মুহূর্তটি থানার ইতিহাসে একটি পাঠ হিসাবে লেখা হয়ে গেছে। ঘুষ এবং দম্ভে ভরা একজন কর্মকর্তা এমন এক মহিলার হাতে পরাজিত হয়েছেন, যিনি তার শক্তিকে কখনো দম্ভের মাধ্যম বানাননি। রিয়া গেটের কাছে পৌঁছে একটু থেমে পিছন ফিরে তাকালো। তার চোখ সরাসরি অরুণের সঙ্গে মিলল। সে শান্ত কিন্তু গভীর স্বরে বলল, শক্তির আসল উদ্দেশ্য অন্যকে দমন করা নয়, বরং তাদের সহায়তা করা। মনে রাখবেন, পদমর্যাদা ও ইউনিফর্ম তখনই সম্মান অর্জন করে যখন আচরণ পরিষ্কার থাকে। এই কথাগুলো বাতাসে দীর্ঘক্ষণ ধরে গুঞ্জন করল। পুলিশ কর্মকর্তাদের হৃদয়ে এক নীরব আলোড়ন সৃষ্টি হল। কেউ কেউ প্রথমবারের মতো উপলব্ধি করল যে ইউনিফর্ম পরার মানে শুধু আদেশ দেওয়া নয়, মানবতার সুরক্ষাও। রিয়া আর কোনো কথা না বলে গেট খুলে তার গাড়ির দিকে এগিয়ে গেল। যেই সে ইঞ্জিন স্টার্ট করল, উঠানে দাঁড়ানো পুলিশ কর্মকর্তারা নীরবে তাকে চলে যেতে দেখল। কারোর মধ্যে এত সাহস ছিল না যে তার পথে বাধা দেয়। তার নাম, তার উপস্থিতি এবং তার মর্যাদা সবকিছুর উপর প্রভাব ফেলেছিল। রিয়ার গাড়ি থানার গেট থেকে বেরিয়ে গেল, কিন্তু উঠানে দাঁড়ানো পুলিশ কর্মকর্তারা এখনও স্তম্ভিত ছিল, যেন সময় থেমে গেছে। সবার মনে একটি প্রশ্নই ঘুরছিল, এই মহিলাকে যিনি আমাদের চোখের সামনে আমাদের সবচেয়ে শক্তিশালী সঙ্গীকে চার হাত পায়ে ফেলে দিয়েছেন? ডিএসপি সঞ্জয় বসু গভীর শ্বাস নিয়ে সবাইকে সাবধান করে বললেন, তোমরা সবাই দেখলে শক্তির দম্ভ কিভাবে মাটিতে পড়ল। এই মুহূর্তটি তোমাদের সবার জন্য একটি পাঠ। ইউনিফর্ম মানুষকে সম্মান দেয়, কিন্তু যদি তুমি নিজেই সম্মান হারাও, তাহলে ইউনিফর্মও কিছু বাঁচাতে পারে না। ইন্সপেক্টর বিজয় রায় এগিয়ে গিয়ে অরুণকে সাহায্য করলেন, কিন্তু তিনি হাত ঝাঁকিয়ে দিলেন। তার মুখে পরাজয়ের জ্বালা ও লজ্জা স্পষ্ট ঝলকাচ্ছিল। তিনি মাথা নিচু করে আবার তার চেয়ারে বসে পড়লেন, যেন মাটি তার জন্য আশ্রয় হয়ে গেছে। তার ভেতর থেকে দম্ভের জায়গা এখন শুধু শূন্যতা ও লজ্জা বাকি ছিল।
কিছু তরুণ কনস্টেবল ফিসফিস করে কথা বলছিল, সত্যি কি এই সেই রিয়া সেন, যিনি ন্যাশনাল বক্সার ছিলেন? হ্যাঁ, আমার মনে পড়ে, তার ম্যাচগুলো টিভিতে আসতো। কিন্তু তারপর হঠাৎ তিনি কোথায় হারিয়ে গেলেন? এই প্রশ্ন সবার মনে ছিল, কিন্তু উত্তর কারোর কাছে ছিল না। শুধু রিয়ার শান্ত আচরণ ইঙ্গিত দিয়েছিল যে তার জীবন হয়তো অন্য কোনো পথ বেছে নিয়েছে।
এমন সময় সঞ্জয় বসু কঠোর স্বরে অরুণকে বললেন, মনে রাখো, তুমি শুধু তোমার দায়িত্বের অপমান করনি, এই বিভাগকে অপমানিত করেছ। আজকের এই দৃশ্য কেবল আমাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তোমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এটা শুনে বাকি কর্মকর্তাদের মনে যেন একটি ভার নেমে গেল। তাদের মনে হল, আজকের দিনটি কেবল একটি লড়াইয়ের নয়, বরং একটি বিপ্লবের সূচনা হয়েছে। বাইরের রাস্তায় রিয়ার গাড়ি ট্রাফিকের মাঝে মিশে গেল। তার মুখে হালকা হাসি ছিল, কিন্তু চোখে গভীর শান্তি। সে বুঝেছিল, সে শুধু তার গাড়ির চাবি ছাড়িয়ে নিয়েছে তা নয়, বরং একটি পুরো প্রতিষ্ঠানকে মনে করিয়ে দিয়েছে যে শক্তির মানে চাপ সৃষ্টি করা নয়, বরং ন্যায় প্রতিষ্ঠা করা। চৌরঙ্গি থানার উঠানে এখনও নীরবতা ছড়িয়েছিল, কিন্তু হৃদয়ে আলোড়ন চলছিল। প্রতিটি কর্মকর্তার মনে সেই দৃশ্য বন্দী ছিল, যখন রিয়া সেন রিংয়ে অরুণ দাসকে পরাজিত করেছিল। এটা কোনো সাধারণ দিন ছিল না, এটা এমন এক মুহূর্ত ছিল যা সবাইকে ঝাঁকিয়ে দিয়েছিল। ইন্সপেক্টর বিজয় রায় তার সঙ্গীদের দিকে তাকিয়ে বললেন, তোমরা সবাই দেখলে, এটাই আসল সাহস। ঘুষ নেওয়া ব্যক্তি যতই শক্তিশালী হোক না কেন, একদিন পড়বেই। তার কথায় অনেক কর্মকর্তা মাথা নাড়তে লাগল। কেউ কেউ প্রথমবারের মতো উপলব্ধি করল যে শক্তির মানে কেবল শারীরিক শক্তি নয়, নৈতিক উৎকর্ষ। অরুণ দাস এখনও চেয়ারে মাথা নিচু করে বসেছিলেন। তার কপালে ঘামের ফোঁটা ঝকঝক করছিল, কিন্তু এটা গরমের কারণে নয়, এটা ছিল লজ্জার ঘাম। ভেতরে তিনি ভেঙে পড়েছিলেন। তার চোখের সামনে বারবার রিয়ার শান্ত মুখ ভেসে উঠছিল, সেই মুখ যা আঘাত সহ্য করেও ঘাবড়ায়নি এবং শেষ পর্যন্ত তাকে মাটিতে ফেলে দিয়েছিল। ডিএসপি সঞ্জয় বসু কাগজ ও কলম বের করে বললেন, আজকের ঘটনার রিপোর্টে লেখা হবে, অরুণ দাসের বিরুদ্ধে ঘুষ ও অসদাচরণের ব্যবস্থা নেওয়া হবে। এটা শুনে বাকি সব কর্মকর্তা একে অপরের দিকে তাকাল। এটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে আজ একটি দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। ওদিকে বাইরের রাস্তায় রিয়া শান্তভাবে তার গাড়ি চালালো। রিয়ার ভিউ মিররে সে থানাটিকে ঝাপসা হয়ে যেতে দেখল, যেন কোনো পুরনো ভার পিছনে থেকে গেল। তার মনে এক অদ্ভুত শান্তি ছিল। সে নিজেকে বলল, শক্তিকে কেবল খেলার মাঠে নয়, জীবনের মাঠেও সততার সঙ্গে ব্যবহার করা উচিত। দর্শক কর্মকর্তারা এখনও সেই মুহূর্তটি মনে করছিল। কিছু তরুণ সিপাহী একে অপরকে বলল, যদি তিনি সত্যি ন্যাশনাল বক্সার হয়ে থাকেন, তাহলে তিনি আমাদের এমন এক পাঠ দিয়েছেন যা কখনো ভোলা যাবে না। ইন্সপেক্টর বিজয় রায় শেষবারের মতো উঠানের দিকে তাকিয়ে মনে মনে ভাবলেন, হয়তো এই দিনটাই আমাদের মনে করিয়ে দিল যে ন্যায় কেবল আদালতে নয়, আচরণেও থাকা উচিত। রিয়া সেনের গাড়ি শহরের ভিড়ে হারিয়ে গেল, কিন্তু তার প্রভাব থানার উঠানে উপস্থিত প্রতিটি ব্যক্তির হৃদয়ে ও মনে স্থায়ী হয়ে গিয়েছিল। এই দিনটি সবার জন্য একটি আয়না হয়ে গিয়েছিল। ঘুষ, দম্ভ ও শক্তির মিথ্যা গর্বে বেঁচে থাকা কর্মকর্তাদের প্রথমবারের মতো কেউ বাস্তবে দেখিয়েছিল যে আসল সম্মান আসে নৈতিকতা, মানবতা ও ন্যায় থেকে, দম্ভ দেখানো থেকে নয়।
ডিএসপি সঞ্জয় বসু সব কর্মকর্তাকে একত্র করে গম্ভীর স্বরে বললেন, আজ যা ঘটল তা আমাদের সবার জন্য একটি স্মরণ। যদি আমাদের ইউনিফর্ম ন্যায়ের প্রতীক না থাকে, তাহলে জনগণের ভরসা শেষ হয়ে যাবে। মনে রাখো, সম্মান শক্তি থেকে নয়, চরিত্র থেকে অর্জিত হয়। এই কথাগুলো অনেক তরুণ কর্মকর্তার হৃদয়ে তীরের মতো বিঁধল। বিশেষ করে তরুণ সিপাহীরা একে অপরকে ফিসফিস করে বলল, আমাদের দায়িত্ব সততার সঙ্গে পালন করতে হবে। রিয়ার মতো মহিলা আজ আমাদের এই পাঠ দিয়ে গেছেন। অন্যদিকে অরুণ দাস, যিনি একসময় তার শারীরিক প্রভাবের জন্য সবার উপর আধিপত্য করতেন, এখন চেয়ারে বসে নীরবে ঘামে ভিজে যাচ্ছিলেন। তার ভেতরের দম্ভ ভেঙে গিয়েছিল। তিনি প্রথমবার ভাবলেন, সত্যি কি তার শক্তি তার সম্মান বাড়িয়েছিল, না কমিয়েছিল? সেই মুহূর্তে তার মনে হল, রিয়া শুধু রিঙে নয়, তার দম্ভের দুর্গেও ফাটল ধরিয়ে দিয়েছেন। রাতের দিকে এই খবর পুরো এলাকায় ছড়িয়ে পড়ল। লোকজন চায়ের দোকানে বসে আলোচনা করছিল যে কিভাবে একজন মহিলা থানায় সবাইকে হতবাক করে দিয়েছেন। কেউ তাকে হিরোইন বলল, কেউ বলল এটা এমন এক পাঠ যা সবাইকে মনে রাখা উচিত। গাড়ি চালাতে চালাতে রিয়া সেন জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল। রাস্তায় লোকজন তাদের জীবনে ব্যস্ত ছিল। সে মনে মনে হেসে ভাবল, আমি শুধু আমার অধিকার নিয়েছি, কিন্তু যদি এর ফলে কেউ বুঝে থাকে যে শক্তির মানে চাপ সৃষ্টি করা নয়, বরং ন্যায় প্রতিষ্ঠা করা, তাহলে হয়তো এটাই আমার সবচেয়ে বড় জয়। এভাবে একটি সাধারণ দিন, একটি সাধারণ ঘটনা পুরো থানা ও শহরের জন্য একটি অসাধারণ পাঠ হয়ে গেল। রিয়া সেনের নাম এখন শুধু একজন প্রাক্তন বক্সার হিসেবে নয়, বরং ন্যায়ের প্রতীক হিসেবে স্মরণ করা হবে।